মজা হয়েছে, মানে আমাদের কাছে এই দিনটা খুবই, মানে আমাদের কাছে স্বপ্নের দিন হতে চলেছে এটা।
অনেক বছর পর আমরা একসঙ্গে দেখতে পাচ্ছি।
সেই নস্টালজিয়া জুতিকে আমরা আবারও সামনাসামনি দেখতে পারবো। সত্যি আমরা খুব ইমোশন হয়ে পড়েছি।
12 বছর পর।
হ্যাঁ, 12 বছর পর।
আজকে তো শুধু ট্রেলার লঞ্চ, মুভির দিন কি বলবে?
মুভির দিন ফাটিয়ে দেবো, দেবদা আছে বলে কথা।
ফাটিয়ে দেবো আমরা।
বারবার বলছি, র্যালিটা আস্তে কর, আস্তে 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 আস্তে।
শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত।
ঠিক আছে।
ব্যানারটা একটু সোজা করো, ব্যানারটা একটু সোজা করো। কেমন লাগছে? কতটা এক্সাইটেড?
খুব এক্সাইটেড।
12 বছর পর।
একদম দুজন ফেভারিট ছোটবেলার জুটিকে একসাথে আবার দেখতে পাবো।
সিনেমাটা দেখার জন্য কি বলবেন?
প্রচুর প্রচুর এক্সাইটেড। সবাইকে দেখতে বলবো, আশা করি সবাই খুব এক্সাইটেড।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.